আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দিনী ভাই বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। এক বোনের প্রশ্ন তার শায়েখ, আমি স্বপ্নে প্রায়ই দেখি যে আমার স্বামী হারিয়ে গিয়েছে আর আমি আমার স্বামীকে স্বপ্নে অনেক খোঁজাখুঁজি করছি। এখন এটা আসলে কি ইঙ্গিত করে? স্বপ্নে যদি কোনো মহিলা তার স্বামীকে খুঁজতে দেখে, এটা আসলে কি ধরনের ইঙ্গিত বহন করে? গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনি প্রশ্ন করেছেন। যদি একজন মহিলা তার স্বপ্নে দেখেন যে তিনি তার স্বামীর সন্ধানে ঘুরে বেড়াচ্ছেন এবং তাকে খুঁজে পেয়েছেন বা পাচ্ছেন, তাকে পাচ্ছেন না, খুঁজে বেড়াচ্ছেন, তাহলে এটি ইঙ্গিত দেয় যে তাদের মধ্যে সম্পর্কটি মতবিরোধের সময় পরে আগের প্রেম এবং বোঝাপড়ায় বোঝাপড়ার অবস্থার ফিরে আসবে। এটা কি ইঙ্গিত করে? এটা ইঙ্গিত করে এটি ইঙ্গিত দেয় যে তাদের মধ্যে সম্পর্কটি মতবিরোধের সময় পরে আগের প্রেম, মতের বিরোধের মতবিরোধের সময় পরে আগের প্রেম এবং বোঝাপড়ায় বোঝাপড়ার অবস্থায় ফিরে আসবে। আপনি যদি স্বপ্নে আপনার স্বামীকে না পান, তবে এটি এমন সংকটের মুখোমুখি হওয়ার ইঙ্গিত দেয় যা পারিবারিক বন্ধনকে ভেঙে ফেলতে পারে। স্বপ্নে স্বামীর ক্ষতি দেখে বিচ্ছেদ এবং পারিবারিক অনৈক্যের পূর্বাভাস দেয়। যখন একজন মহিলা স্বপ্নে দেখেন যে তিনি তার স্বামীকে ডাকছেন, এটি একটি ইঙ্গিত যে তিনি তার পাশে থাকার প্রয়োজনীয়তা অনুভব করেন। স্বামী নিখোঁজ হওয়ার পর লেখা দেখা তার ভয়কে প্রতিফলিত করে যে তিনি পরিবারের প্রতি তার কর্তব্যে অবহেলা করছেন। স্বপ্নে একজন স্বামীকে তার স্ত্রীর সন্ধান করতে দেখা একটি ইঙ্গিত যে তিনি একাকী বোধ করেন এবং আরো মনোযোগ এবং যত্নের প্রয়োজন। যদি সে স্বপ্নে তার স্বামীকে তাকে তাড়াতে তাড়া করতে দেখে, তবে এটি তার গোপনীয়তার গোপনীয়তায় তার হস্তক্ষেপের ভয় প্রকাশ করে। অনেক মানে অনেক ধরনের হয় স্বপ্ন সংক্রান্ত বিষয়গুলো, অনেক রকম হয়ে থাকে। আপনার স্বামীকে খোঁজা খুঁজে পাচ্ছেন না, অনেক খোঁজাখুঁজি করছেন, সন্ধান করতে আপনি দেখছেন, অনেক মানুষকে জানাচ্ছেন। আপনার অবস্থার আলোকে, স্বপ্নের বিবরণের আলোকে অনেক ধরন হতে পারে। আমরা অনেকগুলো ধরন আপনাদেরকে বলে দিলাম। আল্লাহ আমাদেরকে ভালো স্বপ্ন দেখার তৌফিক দিন।